আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক বাবুর্চি পদের মাঠে যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে, তো আপনি যদি ভুল করে একটি কাগজ নিতে ব্যর্থ হন তাহলে আপনাকে মাঠ থেকে বের করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে বিজিবির বাবুর্চি মাঠে অবশ্যই আপনার যেতে হবে। যেমন প্রথমত আপনার শিক্ষাগত যোগ্যতার মূল সনদ এবং সাথে একটা ফটোকপি, তা অবশ্যই সত্যায়িত হতে হবে ফটোকপিটা প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক। তারপর আপনার নাগরিক সনদপত্র মূল কপি, তো নাগরিক সনদপত্র আপনি আপনার নিজ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত হতে হবে, বা ইউনিয়ন পরিষদ বা ডিজিটাল সেন্টার থেকে আপনার নাগরিক সনদপত্র সংগ্রহ করবেন, ফটোকপির সাথে একটা মূল কপি নিয়ে যেতে হবে। তারপর অবিবাহিত সনদপত্র বা বিবাহিত সনদপত্র, সেটা হলো আপনার বৈবাহিক সনদপত্র। তো আপনি যদি অবিবাহিত হন সেই মর্মে ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর কমিশনার অফিস থেকে আপনার অবিবাহিত সনদপত্র সংগ্রহ করতে হবে। আর যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার বিবাহিত সনদপত্র সাথে আপনার কাবিননামা নিয়ে যেতে হবে। দেন অভিভাবকের সম্মতিপত্র, আপনি যে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক বাবুর্চি পদে চাকরি করতে বা যোগদান করতে ইচ্ছুক সেই প্রেক্ষাপটে অভিভাবকের একটি সম্মতিপত্র আপনার প্রয়োজন হবে, সেটাও আপনার নিজ ইউনিয়ন বা ডিজিটাল সেন্টার থেকে আপনার সংগ্রহ করতে পারবেন। সেই কাগজে আপনার অভিভাবকের স্বাক্ষর থাকতে হবে। তারপর শিক্ষাগত যোগ্যতার প্রশংসাপত্র, এটা আপনি যে বিদ্যালয় থেকে শিক্ষাগত যোগ্যতা অর্জন করছেন জেএসসি, এসএসসি বা এইচএসসি, সেই প্রতিষ্ঠান প্রদান আপনাকে একটি প্রশংসাপত্র দেওয়া হবে, সেখানে অবশ্যই জন্ম তারিখ এবং স্থায়ী ঠিকানা উল্লেখ থাকবে। তারপর চারিত্রিক সনদপত্র, আপনার এটা 2 কপি প্রয়োজন হবে। চারিত্রিক সনদপত্র অবশ্যই প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক বা বিসিএস অফিসার দ্বারা সত্যায়িত হতে হবে। তো তারপর আপনার জাতীয় পরিচয়পত্র ফটোকপি এবং সাথে মূল কপি, সংশ্লিষ্ট পদে কাজ করার অভিজ্ঞতা সনদ যদি থাকে তাহলে অবশ্যই অভিজ্ঞতা সনদ নিয়ে যেতে হবে। আপনি বাবুর্চি পদে আবেদন করেছেন, সে বাবুর্চি কাজের যদি আপনার অভিজ্ঞতা থাকে কোনো প্রতিষ্ঠানে বা কোনো দোকানে যদি আপনি কাজ করে থাকেন, সেখান থেকে আপনার নাম ঠিকানা দিয়ে আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত সে দোকানে আপনি কাজ করেছেন বাবুর্চি কাজ, সেই কাজ অনুযায়ী আপনার একটা কাজের সংশ্লিষ্ট অভিজ্ঞতা সনদপত্র নিয়ে যেতে হবে। তারপর প্রার্থীর সদ্যতোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্মিলিত ল্যাবে প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যেতে হবে। তো 11 কপি ছবির মধ্যে 1 কপি ছবি ইউনিয়ন চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত হতে হবে, বাকি 10 কপি ছবি সত্যায়িত ব্যতীত। তারপর আপনি যখন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির বাবুর্চি পদে আবেদন করেছিলেন তখন অবশ্যই আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছিল। তো আপনার যেদিন মাঠ হবে সেই মাঠের অবশ্যই দু একদিন আগে আপনার মোবাইল ফোনে SMS করে জানিয়ে দেওয়া হচ্ছে মাঠ কোথায় হবে এবং কোন সময়ে আপনার উপস্থিত থাকতে হবে। সেখানে অবশ্যই একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে।
তো মোবাইল ফোনের SMS থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির ওয়েবসাইট থেকে আপনার প্রবেশপত্র বা এডমিট কার্ড সংগ্রহ করে সেটা নিয়ে যেতে হবে বাবুর্চি মাঠে। তারপর আপনার আবেদন ফর্ম নিয়ে যেতে হবে, ব্যক্তিগত আবেদন ফর্ম। আপনি বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির বাবুর্চি পদে আবেদন করছেন, তো এই আবেদন ফর্মটি পূরণ করে এবং আপনার এই সকল প্রয়োজনীয় কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে বিজিবির মাঠে। তো আপনি যদি ভুল করে একটি কাগজ বাসায় রেখে যান তাহলে অবশ্যই আপনাকে মাঠ থেকে বের করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো যে সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার বিজিবির বাবুর্চি মাঠে অবশ্যই নিয়ে যেতে হবে। কোনো কর্মী আপনি কাগজ একটাও বাসায় রেখে যাবেন না, তাহলে আপনার জন্য সেটা ব্যর্থতার কারণ হতে পারে। তবে প্রত্যেকটি কাগজের মূল কপি সাথে আপনার এক সেট ফটোকপি নিয়ে যাবেন এবং আপনি যখন কোনো বিসিএস অফিসার বা প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার দ্বারা সত্যায়িত করতে যাবেন কাগজপত্র, তখন অবশ্যই আপনার মূল কপি সাথে করে নিয়ে যেতে হবে। মূল কপি দেখে আপনার ফটোকপিতে সত্যায়িত করবে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার বা আপনার বিসিএস কর্মকর্তাগণ। তারপর সত্যায়িত করা হয়ে যাওয়ার পর আপনার নির্ধারিত বিজিবি বাবুর্চি পদের মাঠে আপনার মূল কপি সাথে আপনার এক সেট ফটোকপি নিয়ে যেতে হবে, এতে কোনোভাবে আপনি বাদ দিতে পারবেন না। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো বাবুর্চি পদের মাঠে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।